একবারে শেষ প্রান্তে চলে আসলাম, ছেড়াদ্বীপ। ওই পারে ছেড়াদ্বীপ, বর্তমানে ছেড়াদ্বীপ নিষিদ্ধ, কোস্টগার্ড ভাইয়েরা বসছে। আমরা আসছি মোটরসাইকেল বাইক নিয়ে ঘোরার জন্য।
হুম হুম এই যে মোটরসাইকেল চাবি, বাইক নিয়ে আসছে।
মোটরসাইকেল বাইক মোটরসাইকেল নিয়ে ঘুরতেছি। তো রৌদ্র বেশি, মাথায় আমার টুপি টানি নাই, তাই গামছা পেঁচাইয়া বাঙালি হলাম।
নাই পানিতে না নাই আর।
হ্যাঁ, এখন আর ওই রকম নাই আজকে। এখন থেকে আর ওই ছেড়াদ্বীপ আমরা যেরকম বুটে করে ভ্রমণ করতাম সেই সুযোগ আর নাই। এখন হলো যদি যায় ভোর ছ পাঁচটার থেকে ছয়টা পর্যন্ত আছে। এখানে ওই যে দেখেন সামনে কিন্তু একটা চেকপোস্ট বসায় দিছে যে ওইদিকে যাওয়া নিষিদ্ধ, কোস্টগার্ড সিকিউরিটি আছে, কোনোভাবেই ভ্রমণ করতে দিবেন ওই ওই সাইড। হুমায়ুন ভাই, চোখের সামনে ছেড়াদ্বীপ, কিন্তু ছেড়াদ্বীপটা আমরা দেখে গেলাম, দূর থেকে দেখে গেলাম, কিন্তু ঘুরে ফিরে কিন্তু ভিউ এক জাতই।
জি ভাই, এমটিসি। হ্যাঁ ছেড়ে দে, হ্যাঁ জি জি জি, এক বি, জি এক বি,
ওটা কোনো পাহাড় না, ওটা ওটাই এরকমই ভিউ।
জি
এইভাবে এখানে যা দেখতেছি আমরা ওইখানেও তাই দেখতেছি।
তাই।
আর
তো এমটিসির পক্ষ থেকে আপনার দাওয়াত রইল, ইনশা আমি একজন সদস্য এমটিসির, তো আপনার সবাই দাওয়াত রইল, আপনারা আসেন এমটিসিতে। হ্যাঁ, যে কোনো মানে সহযোগিতা লাগে এমটিসি, আমার অ্যাডমিন ভাই কাসার ভাই ইনশাল্লাহ সদা সবসময় প্রস্তুত ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, হুম ইনশাল্লাহ
আর কেউ আসে কষ্ট করতে হবে না। হ্যাঁ, আমাদের এই যে মনে করেন হোটেল বুকিং করার পরেও কাসার ভাই আমাদের যথেষ্ট হেল্প করছে।
ইনশাল্লাহ।
আমাদের এই যে রুম এক্সট্রা দুইটা নিয়ে নিয়ে গেছে, কারণ এগারোটার সময় রুম ইয়ে চেকিং করে, তো এগারোটার সময় আমাদের ইয়ে হোটেল বুকিং শেষ।
হ্যাঁ,
তারপরও আমাদের সুবিধার্থে আমাদের কাইসার ভাই আমাদের জন্য দুইটা হোটেল বুকিং করে নিয়েছে। সন্ধ্যা পর্যন্ত আমরা ইনশাল্লাহ থাকবো এখানে। হ্যাঁ জি জি, একটা পুরুষ এবং একটা মহিলা।
একটা পুরুষ দিছি, একটা মহিলা দিছি,
তো কাসের ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আর এমটিসি পক্ষ থেকে কাসের ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
এইটাই সবা। কারণ কি
আর ইনশাল্লাহ সবাই আসে।
কারণ কি এই মানুষগুলি ভাই কই যাইব, এ ব্যাগ নিয়ে কি টানবা?
জি জি,
আমার সাথে একই রিসোর্টে বাহাত্তর জনের একটা টিম আসছে ঢাকা থেকে, তারা কিন্তু রুম দেয় নাই, তারা ওই ব্যাগপত্র নিয়ে সব নিয়ে এই এতটা, এটা যেহেতু মহিলারা থাকবে, বাচ্চা থাকবে, বাচ্চার, তাই আমরা এইটা একটু আপনার মাথায় রাখা এই ওই দুইটা রুম দিচ্ছি।
এমনি হ্যাঁ এমনি চলে গেছে।
তো আমরা এখন ভ্রমণে আসছি ছেড়াদ্বীপ, দেখেন ছেড়াদ্বীপ।
সবাই ধন্যবাদ।